হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম জ্বালানি সাশ্রয় পরিবেশ বান্ধব গ্যাসের বিকল্প লারকীর ম্যাজিক চুলা। এখানে যে চুলাগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু স্টিল বা এসএস দিয়ে তৈরি করা হয়েছে। দেখতে পাচ্ছেন যে চারকোনা মডেলের কিন্তু খুবই সুন্দর একটি কোয়ালিটি ফুল চুলা। দেখেন কত সুন্দর কোয়ালিটি ফুল চুলা, যা সম্পূর্ণ কিন্তু ফুল ওয়ালিং করা থাকছে, কোনো রকমের রিপিট মারা থাকবে না আমাদের এই চুলাগুলোতে। চুলাগুলো অর্ডার করতে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন অথবা হোয়াটসঅ্যাপে নক করুন। আমাদের এই চুলাগুলো কিন্তু ফ্ল্যাট বাসায় ব্যবহার করতে পারবেন অথবা যে কোনো বাসা বাড়িতে কিন্তু ব্যবহার করতে পারবেন। এই চুলাগুলোর সাথে কিন্তু এই যে একটি সেট আপ, সুন্দর একটি সেট কিন্তু পেয়ে যাচ্ছেন, একটি ফ্যান সেট। ফ্যানের সাথে কিন্তু রেগুলেটর সিস্টেম আছে আগুন নিয়ন্ত্রণ করার জন্য। আপনারা কিন্তু চাইলে খুব সহজে আগুন নিয়ন্ত্রণ করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন যে এই ফ্যানটি কিন্তু এই যে এখানে একটি গ্রুপ থাকবে, এই গ্রুপের মধ্যে কিন্তু এইভাবে সেট আপটি করে দিতে পারবেন। চুলাগুলো অর্ডার করতে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে কল করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন। যেই চুলাটি নেবেন আসলে চুলাটি স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিলে সব থেকে ভালো হয়। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ চুলা আছে। আপনারা কিন্তু চাইলে হোটেল, রেস্টুরেন্ট, এতিমখানা, মাদ্রাসার জন্য কিন্তু চাইলে চুলাগুলো ব্যবহার করতে পারবেন। সেই চুলাগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। 12 ইঞ্চি থেকে 40 ইঞ্চি পর্যন্ত যে কোনো সাইজের মডেলের যে কোনো চুলা কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। লারকীর চুলা এগুলো কিন্তু গ্যাসের তুলনায় 70% খরচ কমিয়ে কিন্তু আমাদের এই চুলাগুলোতে রান্না হবে সারা মাস। দেখতে পাচ্ছেন যে হোটেলের সাইজ 12 ইঞ্চি থেকে 15 ইঞ্চি, 20 ইঞ্চি, 18 ইঞ্চি, এভাবে কিন্তু আমাদের কাছে 40 ইঞ্চি পর্যন্ত আছে। তা আপনারা যার যেই সাইজগুলো লাগবে তারা কিন্তু সরাসরি এই ভিডিওটি দেখে কিন্তু অর্ডার করতে পারবেন। অর্ডার করলে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে কল করবেন। আর চুলাগুলো কিন্তু একদম ঢাকার আশেপাশে হোক বা ঢাকার বাইরে হোক, বাংলাদেশের মধ্যে যে যেখানে থাকেন না কেন সরাসরি হোম ডেলিভারির ব্যবস্থা আছে, কোনো রকমের রিস্ক থাকবে না। দেখতে পাচ্ছেন কত সুন্দর লার্কি দেওয়ার জন্য কিন্তু আলাদাভাবে মুখ রাখা আছে। আপনারা কিন্তু চাইলে ছোট বড় সব ধরনের লার্কি কিন্তু এই চুলাগুলোতে ইউজ করতে পারবেন। আর এটা কিন্তু আমাদের সরাসরি কারখানা, আমরা কিন্তু কারখানাতে চুলাগুলো তৈরি করি। কারখানা থেকে কিন্তু সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি দিয়ে দিই। পাশাপাশি কিন্তু দেখতে পাচ্ছেন যে আমাদের কাছে কিন্তু এসএস এর এই টুলগুলোও কিন্তু পেয়ে যাচ্ছেন। এই টুলগুলো কিন্তু বাসা বাড়িতে ব্যবহার করতে পারবেন অথবা যে কোনো ফ্যাক্টরিতে কিন্তু চাইলে আপনারা ব্যবহার করতে পারবেন। তো টুলগুলোও কিন্তু আমাদের কাছে অর্ডার করে নিতে পারবেন। এই যে দেখতে